নমস্কার বন্ধুরা, শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাতটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই সাত দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই সাত দিনের মধ্যে আপনি আপনার লক্ষ্যগুলি অর্জন করতে আরও বেশি উৎপাদনশীল হতে এবং এগিয়ে যেতে অনুভব করবেন। আপনার মনোযোগ তীক্ষ্ণ হবে এবং আপনি গুরুত্বপূর্ণ কাজগুলিতে অগ্রগতি করতে সক্ষম হবেন। এটি নতুন লক্ষ্য নির্ধারণ করার এবং সেগুলি অর্জন করার জন্য একটি পরিষ্কার পরিকল্পনা তৈরি করার জন্য একটি ভালো সময়। সংগঠিত থাকুন এবং আপনার সময় দক্ষভাবে পরিচালনা করুন। আপনার অগ্রগতি ব্যাহত করতে পারে এমন বিভ্রান্তি থেকে বিরত থাকুন। এই সাত দিনের মধ্যে আপনি নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা আপনাকে তৎক্ষণাৎ চিন্তা করতে বাধ্য করবে। অভিযোজিত হতে এবং সমস্যাগুলির উদ্ভাবনী সমাধান খুঁজে পেতে উন্মুক্ত থাকুন। আপনার নেতৃত্বের দক্ষতাগুলি পরীক্ষার মুখোমুখি হবে, তবে এটি আপনার সক্ষমতা প্রদর্শন করার সুযোগ। ইতিবাচক থাকুন এবং হিসাব নিকাশ করে ঝুঁকি নিতে ভয় পাবেন না। আপনার প্রতিশ্রুতি বজায় রাখলে আপনি আপনার সহকর্মীদের শ্রদ্ধা অর্জন করবেন। এই সাত দিনের মধ্যে আপনার আর্থিক পরিস্থিতি সঠিকভাবে পরিচালনার প্রয়োজন হবে।
আপনি কিছু অপ্রত্যাশিত খরচের সম্মুখীন হতে পারেন, তাই আপনার বাজেটের মধ্যে থাকতে গুরুত্বপূর্ণ বড় কেনাকাটা করা থেকে বিরত থাকুন এবং জরুরি তহবিল গঠনের দিকে মনোযোগ দিন। এটি আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করার এবং আপনার খরচের অভ্যাসে সংশোধন করার জন্য একটি ভালো সময়। শৃঙ্খলাবদ্ধ থাকুন এবং অতিরিক্ত খরচ করবেন না। এই সাত দিনের মধ্যে আপনার স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ জীবনধারার মাধ্যমে সহায়ক হবে। নিয়মিত শারীরিক কার্যকলাপ এবং পুষ্টিকর ডায়েটে মনোযোগ দিতে থাকুন। আপনার মানসিক স্বাস্থ্যেও মনোযোগ দিন এবং বিশ্রামের জন্য সময় নিন। একটি স্বাস্থ্যকর রুটিন আপনাকে আপনার শক্তির স্তর বজায় রাখতে এবং সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে সাহায্য করবে। অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন এবং বিশ্রামের জন্য সময় নিন। আপনার প্রেম জীবনে এই সাত দিনের মধ্যে আবেগিক বৃদ্ধি এবং বোঝাপড়া আসবে। আপনি যদি সম্পর্কের মধ্যে থাকেন, তবে পারস্পরিক শ্রদ্ধা এবং গভীর সংযোগের একটি সময়কাল আশা করুন। যোগাযোগ উন্নত হবে, যা আরও শক্তিশালী বন্ধন তৈরি করবে। এককরা এমন কাউকে খুঁজে পেতে পারে যিনি তাদের ব্যক্তিত্ব এবং মূল্যবোধের সাথে একমত। বিবাহিত দম্পতিরা একসাথে মানসম্পন্ন সময় কাটানোর এবং তাদের আবেগিক ঘনিষ্ঠতা শক্তিশালী করার দিকে মনোযোগ দিন। এই সাত দিনের মধ্যে আপনার পড়াশোনা মসৃণভাবে অগ্রসর হবে এবং আপনি আরও সংগঠিত বোধ করবেন। এটি কঠিন বিষয়গুলি পুনরায় পর্যালোচনা করার এবং আপনার বোঝাপড়া শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। আপনার একাডেমিক লক্ষ্যগুলির প্রতি মনোযোগী এবং নিষ্ঠাবান থাকুন। গ্রুপ স্টাডি সেশনগুলি ধারণা বিনিময় করতে এবং চ্যালেঞ্জিং বিষয়গুলি নিয়ে আপনার দখল বাড়াতে সাহায্য করবেন। প্রয়োজনে সাহায্য চাইতে দ্বিধা করবেন না এবং আপনার দক্ষতার উপর আত্মবিশ্বাসী থাকুন। এই সাত দিনের মধ্যে আপনার অন্তঃশান্তি শক্তিশালী করার জন্য যোগব্যায়াম বা ধ্যান অনুশীলন করতে মনোযোগ দিন।
একটি সাদা রত্ন যেমন মুক্তা পরিধান করলে আপনার জীবনে স্পষ্টতা এবং ভারসাম্য আনতে সাহায্য করতে পারে। প্রকৃতির মধ্যে সময় কাটান যাতে আপনার শক্তি পুনর্জীবিত হয় এবং অন্তঃসত্ত্বাকে পুনরায় সংযুক্ত করুন। প্রতিদিন কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলির প্রতি মনোযোগ দিন। নিয়মিত প্রার্থনা এবং প্রতিফলন আপনাকে মাটিতে ফিরে আসতে সাহায্য করবে এবং আবেগিক ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। এই সাত দিনের প্রথম দিকে কর্মক্ষেত্রে ক্ষোভ প্রকাশ করবেন না। মামলায় জড়িয়ে পড়ার আশঙ্কা আছে। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর পেতে পারেন। কোনো আত্মীয়ের শত্রুতার জন্য দাম্পত্য কলহ অনেক দূর যেতে পারে। ব্যবসায় ফল ভালো হবে না, তবে শেষের দিকে একটু সুবিধা হওয়ার যোগ রয়েছে। বাড়তি কথা বন্ধুমহলে বিবাদ ডাকতে পারে। সন্তানের চিকিৎসার খরচ বাড়তে পারে। পুলিশের কাজে উন্নতি হতে পারে। নতুন চাকরির সুযোগ আসতে পারে। অর্থভাগ্য ভালো যাবে না। পারিবারিক ক্ষেত্রে আনন্দ লাভের সম্ভাবনা রয়েছে। পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে। এই রাশির শুভ রং হবে সাদা, শুভ সংখ্যা হবে বাষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।